ম্যাডাম আস্তে আস্তে যদি এইটাও একটু নামায় দিতেন তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো, আরো গভীরে যাওয়া যেত। কি একটা যন্ত্রণা, হ্যাঁ? বাসায় থাকলে সারাটা ক্ষণ খালি চিল্লাইব, পড়তে যা পড়তে যা পড়তে যা, একবার পইরা একবার পুরো পৃথিবী উল্টা এলাম। পড়া দেওয়া ভালোই লাগে না। সকালে কই একটু ঘুমাবো বেলা 12টা 1টা পর্যন্ত, তা না, সকাল না হইতে সূর্য উঠতে দেরি, হ্যাঁ গো ডাকতে দেরি হয় না, বাসায় থাকতে মন চায় না, খালি পড়তে পারা। ওহ কি সুন্দর একটা জায়গা, যাই অনেক একটু বিশ্রাম নিয়ে নি। ব্যাপার, মোবাইল তো লুকায় তো নিলামই পাইছি। বাপে বাবু আমি তো গেছি গা কোচিং এ, এদিক দিয়ে তো আমি মোবাইল টিপমু এখন মন বইরা। হ্যাঁ ও কি সুন্দর ভিডিওটা রে, মনে হয় যে সকালে এই ভিডিওটা আপলোড হয়েছে। এখন যদি খালি কোচিং এ যেতাম গা, এই ভিডিওটা মিস করতাম না। আমার সব বন্ধু বান্ধব দেখতো, পরে গিয়ে আমার গিয়ে জানাইতো, আমি সবার পিছে পড়ে থাকতাম। তার সাথে ভালো হয়েছে আগে ভিডিওটা আমি পাইছি। ও দারুণ, ওফ পুরো ফাটায় লাইতাছে তো। ভালোই হয়েছে শটটা। ইস একটু জুম করি তো, ও কত সুন্দর দেখা যাইতাছে রে, পুরো একবারে আগুন। ভালো লাগতাছে রে। কি রে, এ নতুন ভিডিও একটাই দিছে মাত্র, আর একটা ভিডিও দিব না? হ্যাঁ বললো যে সকালে দুইটা ভিডিও দিব, এক লগে নতুন ভিডিও, এখন একটা দিয়ে বুয়া রইছে। কত সুন্দর যে লাগতাছে।
এই হারাম দাদা, হ্যাঁ, এই তুই বই খাতা নিয়ে ম্যাডামের বাড়ি প্রাইভেটে না দে, এখানে গাছ তলায় বসে ভিডিও দেখা শুরু করছো মোবাইলে।
আব্বা না বা, ওই যে একটা পড়া বাকি আছিল তো, ওই পড়াটা মোবাইলে তুলে আনছিলাম, ওই পড়াটা একটু দেখলাম।
হ্যাঁ, ওই পড়াটা তুমি দেখলে।
হ্যাঁ
তুমি লেখাপড়া বাদ দিয়ে এই সমস্ত কাজ বাদ দাও, এই সাইয়ে দাও, ওই ভিডিও মিডিও দেখতে হবে না। তুমি মোবাইল কিনে দিতে কইছো, আমি মোবাইল কিনে দিছি। তুমি কইছো বলে মোবাইল কিনে না দিলে আমি স্কুলে যাবো না, তাহলে তোমার মোবাইল কিনে দিছি, বেশ ভালো কথা। তাহলে তুমি মোবাইলটা নিয়ে গাছতলায় এই যে বই নিয়ে তুমি যাচ্ছ, কি প্রাইভেট পড়তে যাচ্ছ না?
হ্যাঁ,
তা প্রাইভেট পড়তে না যে তুমি গাছতলায় বসে রয়েছে কা, বসে বসে তুমি মোবাইলে ভিডিও দেখতেছো কা?
না ওই পড়া দেখতে গেছিলাম তো, পরে ভিডিও দেখি কি সামনে আয়া পড়ছে, পরে আমি দেখি তো কি এর ভিডিও, মানুষ না আমার ফোনে খালি আজে বাজে ভিডিও পাঠায়।
হ্যাঁ, তোমার মোবাইলে আজে বাজে ভিডিও পাঠায় না, তুমি আনো।
না, আমি কি এত কিছু বুঝি নাকি? আমি খালি ওই যে মোবাইলে মানছে পড়া টড়া দিয়ে মানছে জিগাই একটু নেই, এতটুকুই। ভিডিও যে করতে হয় আমি তো এটি জানি না।
আল্লাহ রে, আমি কি জ্বালায় পড়লাম। মানুষের পোলাপান কি সুন্দর মানে লেখাপড়া করে, তারা চিন্তা করে যে আমরা কিভাবে জজ ব্যারিস্টার হবো, আর আমারটা এই বসে বসে মোবাইল দেখবে, মোবাইল কিনে না দিলে স্কুলে যাবেন। এই আট আট ম্যাডামের বাড়ি আমি আর তোর নিয়ে যাবো, নে আট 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 শয়তান আট,
এই আব্বা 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 সাইরা দাও না আজকের মতন, সাইরা দাও।
কোনো ছাড়াছাড়ি নেই, আট ম্যাডামের বাড়ি তোরে নিয়ে যাবো, আট আট।
আব্বা আব্বা সাইরা দাও না, মানুষ দেখলে খারাপ কয়।
আরে তুই ছাড়াছাড়ি নেই, তুই তোর আজকের আমি একবার ম্যাডামের কাছে দিয়ে যাবো।
আব্বা আজকে কোচিং এ না যাই, কালকে সামনে।
হ্যাঁ হ্যাঁ কালকে যাবি, একটা থাপ্পড় দিয়ে তোর দাঁত করা সব ফেলা দেবো।
হ্যাঁ
কালকে গেলে কি হবে, আজকের পড়া আজকে পড়বি। হ্যাঁ
আব্বা আজকে শরীরটা ভালো লাগতেছে না, বাসায় যাইগা। লো আজকে বাসায় যাই, কালকে সামনে
একবারে মার তো দিনেই এখন বড় হয়ে গেছে, আর মারতে চাই না। আরে হাঁটো ম্যাডামের বাড়ি হাঁটো।
যাওয়াই লাগবো।
হ্যাঁ যাওয়া লাগবে মানে আজকের এই পড়ে তারপরে বাড়ি যাবি, নাহলে বাত নাই। হাট হাট, আমি ম্যাডামের কাছে দিয়ে যাবো। হাট হ্যাঁ ম্যাডাম, এই যে ধরে নিয়ে আসি, প্রাইভেটের কথা হয়ে বাড়িতে আসে গাছতলায় বসে বসে ভিডিও দেখতেছে মোবাইল বেড়ে বেড়ে। এখন ওরে ভালো করে পড়াবেন, আর যদি পড়তে না চায় ওরে মারি ওর হাড্ডি গুটি ভেঙে দেবেন।
আচ্ছা আপনি চিল্লাপাল্লা করেন না, ওরে আমি দেখতেছি। বসেন না কাকা।
না আমি বসো না, আমি ওরে দিয়ে গেলাম, আমার কাজ মেলা কাজ পড়ে রয়েছে, আমি সে কাজ করবো। আপনি দিয়ে শুনে ওরে পড়ান।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আচ্ছা আমি তাহলে আসি, সালাম আলাইকুম।
আব্বা আমার নিয়ে যাইবা না?
এই ওইটা বসো। 2 দিন হয় বাবা প্রাইভেটে দিছে, এর মধ্যে প্রাইভেট ফাঁকিবাজি না?
ম্যাডাম আমার পড়তে ভালো লাগে না, আমি বাসায় যাইগা।
পড়তে ভাল লাগে না মানে? এটা কোন ধরনের কথা? বই বের করো। আজকে কিন্তু তোমার জন্য লাঠি বানাই রাখছি, পিটাবো ধরে। আর তোমার বাবা তো দেখলাম অনুমতি দিয়েই গেছে।
ম্যাডাম মারলে কিন্তু আমি আর আমুই না, আজকে কিন্তু একবার গেলে আর আসবো না।
আর তুমি যদি না আসো, তোমার বাড়িতে গিয়ে আমি তোমার পিটাইয়া পড়াইয়া আসবো। তাড়াতাড়ি বই বের করো।
নেন ভাই করছি,
আচ্ছা পড়া কোনগুলো ছিল?
ইজি এগুলা।
আচ্ছা পড়ো।
উৎপাদনের সময় ধারণা সংখ্যা পদে লেখা এক ধরনের গল্প। মানুষ গল্প বলতে ভালোবাসে। সুপ্রাচীনকাল থেকে এটা চলে আসছে। মানুষ তখন মুখে মুখে গল্প বলতো, লিখে রাখার চল ছিল না। পরে এই ধারাবাহিকতায় অব্যাহত ঘটে উপন্যাসের। তবে উপন্যাস শুধু চোখে দেখা গল্প নয়, এ হচ্ছে এক ধরনের সৃষ্টিশীল আচরণ।
দৃষ্টিশীল আচরণ। আগে আমরা যে উপন্যাসগুলি পড়েছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপন্যাস হচ্ছে গিয়ে সরাসরি দেখা। এই জীবনে ওই এই যে ম্যাডাম, এই যে এই লাইনটা,
কি পড়তেছো? এখানে উপন্যাস কোথায় পাইলা?
এই যে ম্যাডাম উপন্যাস।
আরে ভুলভাল না পড়ে ঠিক করে পড়ো।
জি ম্যাডাম। হ্যাঁ, জীবনের গল্পে সব থেকে দেখা সরাসরি দেখা হচ্ছে সবচেয়ে জীবনে বড় ইম্পর্টেন্ট জিনিস। বিপ্লব ম্যাডাম,
আচ্ছা, তুমি লাইন ছেড়ে বেলাইনে যাচ্ছ কেন? তুমি এক পড়া দিয়েছি, তুমি অন্য পড়া পড়তেছো কেন?
ম্যাডাম লাইনটা একটু ভুলে গেছিলাম।
ঠিক করে পড়ো, সামনে পরীক্ষা, তোমার এগুলো পড়া আসবে।
জি ম্যাডাম। হ্যাঁ, ক ক উপন্যাস পদে লেখা এক ধরনের গল্প ধারাবাহিকতায় আজ এতদূর পর্যন্ত।
আচ্ছা, কি হয়েছে তোমার?
না ম্যাডাম, গলা শুকিয়ে যেতেছে, খুব গরম লাগতেছে।
গরম লাগতেছে? কই, আমার তো গরম লাগতেছে না, তোমার গরম লাগতেছে।
না ম্যাডাম, এই যে কেমন জানি না আমার শরীরে ঘাম ঝরতেছে।
আচ্ছা, তোমার এই বয়সে তুমি লাইন ছেড়ে যদি বেলাইনে গিয়ে পড়ো তাহলে তো তোমার মাথায় কিছুই ঢুকবে না। আর তোমার বাবা কত কষ্ট করে তোমাকে পড়ালেখা করাচ্ছে, তোমার পড়ালেখায় কোনো মনই নেই। বারবার কি পড়তেছো না পড়তেছো, যেগুলো আর কি এইখানে নাই ওগুলা কেন? ওগুলো কি তোমার স্কুলে মাস্টার শিখাইছে তোমাকে?
জি না ম্যাডাম।
আচ্ছা সৈকত, একটা কথা বলো তো, তোমার কি পড়ালেখা ভালো লাগে না?
না ম্যাডাম, এ আমার সব বন্ধু বান্ধব কি সুন্দর সারাদিন ধরে খেলে ধুলে ঘুরে, আমার আব্বু শুধু আমার এই যে জোর করে স্কুলে পাঠায়, প্রাইভেটে পাঠায়।
আচ্ছা, তোমার কি ভালো লাগে বলো তো আমার কাছে?
ম্যাডাম, আমার তো সারাক্ষণ ফোন টিপতে ভালো লাগে, আমার ফোনে এত মজা লাগে।
আচ্ছা, ফোনে তুমি কি দেখো সারাক্ষণ?
যে ফোনে ওই যে গল্প গল্প শুনি, গল্প।
কিসের গল্প শোনো?
যে একটা বড় আপু আছে আপনার মতন চশমা পরে, হ্যাঁ একটু স্বাস্থ্য ভালো, লম্বা চড়া কইরা, কি জানি না, ও মিয়া আপু, মিয়া আপু না।
মিয়া আপু, ও বুঝতে পারছি তুমি কি কোন গল্প শোনো। আচ্ছা শোনো সৈকত, এই গল্প শোনার মতো বয়স এখন তোমার হয়েছে, তুমি শোনাটাই স্বাভাবিক, তাই না? তোমার বাবা বুঝে না, তাই না?
জি ম্যাডাম। হ্যাঁ, আব্বু তো আদিকালের মানুষ, সে আর কি স্মার্ট যুগে ফোন টোন সম্পর্কে সে আর কি বুঝে।
হ্যাঁ, তুমি যদি পড়ালেখা না করতে ভালো লাগে কোনো সমস্যা নাই, আমি আছি না তোমাকে বাঁচাই দেওয়ার জন্য। তোমার বাবার কাছে বলবো ম্যাডাম ভালো করে পড়ায়, আর আমিও বলবো ছাত্র ভালো। তোমার যা ইচ্ছা, যা মনে চায়, এই ইয়াং বয়সে তুমি যদি সব কিছু না করো তাহলে কবে করবা, তাই না?
হ্যাঁ ম্যাডাম, এই তো ম্যাডাম আপনার সাথে আমার জইমা গেছে গা ম্যাডাম, আপনার সাথে কিন্তু খুব ভালো করে মিলতেছি। ম্যাডাম আপনার ফোন তো দেখাতে আমার ফোনের সাথে তো আরো দামি ফোন আপনারটা, আপনারটা তো মনে হয় খুব ভালো মতন ক্লিয়ার দেখা যাবে পুরা।
ও, আমারটা ক্লিয়ার দেখা যাবে, আর আমার বাসায় ওয়াইফাই স্পিডে কোনো সমস্যা নাই, নেটে সার্চ দিলেই সব কিছু আসবে।
ম্যাডাম তাহলে যে মিয়া আপার দুইটা গল্প নামান না একটু দেখি।
বা আচ্ছা, সমস্যা নাই, তোমার মিয়া আপার গল্প থেকে শুরু কইরা যত আপাই আছে সব গল্পই তোমারে দেখাবো।
হ্যাঁ, আমার ফেভারিট কিন্তু মিয়া আপা, তার গল্প এত ভাল লাগে, এ যে সুন্দর করে চিল্লান দিয়ে উড়ে না গল্পের মাঝখানে, অনেক ভাল লাগে।
ও তাই, আচ্ছা তোমার আর কি মনে চায়?
এই যে পুরো মিয়া আপার মতনই কিন্তু আপনার লাগতেছে, একবারে সুইট, মনে হইতেছে মিয়া আপাই আমার পাশে বসে রয়েছে। এই যে চশমাটা, এই চশমাটা কিন্তু পুরো একবার সেম সাইজের মিয়া আপার মতন।
তাই, আচ্ছা ধরো আমি তোমার মিয়া আপা আর তুমি হইলা হেইটা, তো এখন তোমার কি করতে মন চাইতেছে?
সত্যি কইতেছেন, আমার কিন্তু অনেক দিনের স্বপ্ন, আমি কিন্তু মোবাইল দেখে দেখে সবসময় প্র্যাকটিস করি যে মিয়া আপা যখনই আমার পাশে আইবো, এই মিয়া আপা এই যেসব গল্প বানায় এই গল্পের মতন আমিও হিরো এই গল্পের।
ও আচ্ছা, এখন তুমি হিরো আর আমি হিরোইন, তারপরে কি করবা?
তারপরে সর্বপ্রথম তো এই যে এইভাবে এইভাবে হাতটা ধরবো, এটা কাছে নিয়ে প্রথম একটু আদর করব, তারপর তো ইচ্ছে হইতেছে একবারে ঝাঁপায় পড়ে উপরে।
ও, ইচ্ছে হচ্ছে ঝাঁপাই পড়তে?
হ্যাঁ,
আরে সমস্যা নেই, তোমার আজকে যা মন চায় যা ইচ্ছে করে সব আমি তোমাকে দিয়ে দিলাম। এখন মনে করো যে তুমি হিরো আমি হিরোইন, নো ম্যাডাম নো ছাত্র।
তাহলে তো আরো অনেক কিছু করবো এখন, যেহেতু আমি এই গল্পের হিরো। ম্যাডাম আস্তে আস্তে যদি এইটা একটু নামায় দিতেন তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো, আরো গভীরে যাওয়া যেত।
তোমার যত গভীরে যাইতে ইচ্ছে করে তুমি যাইতে পারো, কেউ বাধা দেওয়ার নেই আশেপাশে।
সত্যি ম্যাডাম, আমার যত গভীরে যেতে ইচ্ছে করে আমি যেতে পারবো। তাহলে ম্যাডামকে নিয়ে একবারে গভীর সমুদ্রেতে যাবো আজকে।
এই বেয়াদব ছেলে, কি ভাবছিস তুই যে তুই যা বলবি আমি তাই মেনে নিব? এতক্ষণ তোর সাথে একটু নাটক করে তোর পেটের সব কথা আমি বের করে নিয়েছি। তুই আমাকে কি ভাবিস? তুই আমার ছেলের বয়সী, আর তোর সাথে আমি এতক্ষণ যে তুই আমাকে টাচ করেছিস এতেই তো আমার পাপ।
কি বলছেন ম্যাডাম, আপনি কি এতক্ষণ আমাকে পরীক্ষা করলেন?
হ্যাঁ, পরীক্ষা করলাম, তোমার পেটের ভিতরে কি কথা আছে না আছে সব বের করলাম। কারণ যেহেতু কিনা আমি তোমার শিক্ষিকা, সেক্ষেত্রে আমার ছাত্রর মনের ভিতর কি চলতেছে আমার জানাটা খুব দরকার। এই জন্যই তো তোমার পড়ালেখায় মন বসে না। আর তুমি কি ভাবো তোমার বাবা তোমাকে নিয়ে কত স্বপ্ন, তুমি কি জানো? তোমার বাবা এই বুড়ো বয়সে এখনো নিজে ইনকাম করে তোমার পড়াশোনার খরচ চালায়, যার কিনা এখন রেস্টে থাকার বয়স, সে তোমাকে ইনকাম করে তোমার পড়ালেখা চালাচ্ছে। আর তুমি তুমি কি করতেছো? কিসের ভিডিও দেখে, কিসের ফোনের মধ্যে পড়ে পড়ালেখা সব কিছু নষ্ট করে ফেলতেছো। তুমি কি জানো এই পড়ালেখা আমাদের জন্য কতটা দরকার? এই পড়ালেখা করে মানুষ অনেক কিছু করতেছে জীবনে, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এই পড়ালেখা থেকে হচ্ছে। আর তুমি যদি সারাক্ষণ এই যে এই আজে বাজে ফোন নিয়ে পড়ে থাকো, জীবনটা এই বয়সেই নষ্ট করে ফেলবা।
ম্যাডাম, আমি না এতদিন বুঝতে পারি নাই, আমার বন্ধু বান্ধবের সাথে চইলা আমি ভাবছি রে ওরা যা করে সেটাই মনে হয় আসল জীবন।
শোনো, জীবন মানে অনেক যুদ্ধ করতে হয়, আর এই যুদ্ধ করতে করতে নিজের জীবনের সাথে নিজেকেই যুদ্ধ করতে হয়। কিন্তু দেখো, তোমার জীবনের জন্য তোমার বাবা যুদ্ধ করতেছে। তোমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে এই যে আমাকে বেতন দেয়, তোমার স্কুলের বেতন দেয়, তোমার লেখাপড়ার সমস্ত খরচ চালাচ্ছে, তোমার ভরণ পোষণ, তুমি তিন বেলা কি খাবা সবকিছুই তোমার বাবা তোমাকে নিয়ে চিন্তা করতেছে। তো তোমার জীবনের যুদ্ধ যদি এখন তোমার বাবা করতেছে, এই সুযোগটা তুমি হাতছাড়া করতেছো।
না ম্যাডাম, আমি এতদিন অনেক ভুল করে ফেলছি। সব বন্ধু বান্ধবের সাথে চলে এইসব ফোন চালিয়ে আমি নিজেকে একেবারে নষ্ট করে ফেলছি। আমার বাবার যত পরিশ্রম আছে সব আমি নষ্ট করছি। আর না ম্যাডাম, আমি এখন থেকে ভালো হয়ে যাব, মনোযোগ দিয়ে পড়াশোনা করব, বাবা মার মুখ উজ্জ্বল করব।
শোনো, তোমরা হলা আমাদের দেশের গর্ব। আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা আজ আছি কাল থাকবো না, কিন্তু তোমরাই তো সামনের দিনের ভবিষ্যৎ। তোমরা যদি এই দেশটাকে ভালোভাবে না রাখো তাহলে কে রাখবে বলো? তোমরা পড়াশোনা করবা, মানুষের মতো মানুষ হবা, একদিন দেখবা তুমি পড়াশোনা করে অনেক দূরে এগিয়ে যাবা। দেখবা তোমার বন্ধু বান্ধব যেগুলো দেখে তুমি নষ্ট হইতেছো, ওরা তোমাকে দেখে আফসোস করবে যে কেন আমি ওর মতো পড়ালেখা করলাম না, বুঝতে পারছো?
জি ম্যাডাম, আমি এখন থেকে নিজেকে শুধরিয়ে নেব, আর এমন করব না। এখন থেকে আমি আপনাকে কথা দিলাম, আমি প্রত্যেক বেলা বেলায় পড়বো, মনোযোগ দিয়ে পড়বো, আর উল্টাপাল্টা কিছু করবো না। ম্যাডাম আপনি আমাকে মাফ করে দেন, আমি এগুলো আর কখনো করবো না। আমি আপনার সাথে অনেক বড় বেয়াদবি করে ফেলছি।
দেখো, আরে না, আমি ওগুলো কোনো কিছু মনে করি নাই। আসলে আমাদের তো উচিত তোমাদেরকে শিক্ষা দেওয়া। তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমিও তোমার সাথে একটু বেয়াদবি করে ফেলছি, কারণ তুমি তো আমার সন্তানের মতো। আর প্রত্যেকটা শিক্ষিকার কাছে তার ছাত্ররা সন্তানের মতোই হয়। আমি জানি তুমি ভালো হবে, তুমি সামনে অনেক কিছু করবে, আমার ভরসা আছে। তুমিও একটু ভালো হও। যাই হোক, পড়ালেখা ঠিক মতো করতে হবে, বই বের করো। আর শোনো, এখন কিন্তু লাইন ছেড়ে বেলাইনে যাবা না, মন দিয়ে পড়ো।
হ্যাঁ ম্যাডাম, এখন আমি মনোযোগ দিয়ে পড়বো।
আচ্ছা, আমি সাথে সহযোগিতা করতেছি, পড়ো।
কাকতাড়ুয়ার রাত পোহালে দিনের আলো, সূর্য ডুবলে আঁধার, ওর কাছে দুটোই সমান।